Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন চলে এসেছি পিসুমণির বাড়িতে, আর পিসুমণির বাড়িতে মনসা পুজো, তো সেই জন্যই দেখো সবাই মিলে একসাথে রেডি হয়ে চলে যাচ্ছি ঘট আনার জন্য। পিসুমণিদের এখানে ঘরটা আনতে যায়, ওদের ওখান থেকে একটু দূরে একটা প্রতিষ্ঠা করা পুকুর আছে, ওখান থেকেই ঘরটা আনা হয়। এখানেও একটা বড় করে মনসা পুজো হয়। এটা পিসুমণিদের পাড়ার পুজো। পিসুমণিদের এই পুজোটা নিজস্ব বাড়ির পুজো। বছর বছরই এই পুজোটা পিসিমণিদের হয়, তিন বাড়ি নিয়ে একসাথে হয়। পিসিমণির শ্বশুররা তিন ভাই, তো ওনাদেরই ঠাকুর মা মনসা, তো ওটা পুজো হয় প্রত্যেক বছরই। আমিও প্রত্যেক বছরই আসি, খুব মজা হয় সবাই একসাথে। দেখো বলতে বলতে চলেও এসেছি সেই প্রতিষ্ঠা করা পুকুরে। আমরা এসে দেখলাম এখানে আরেক জায়গা থেকেও মানে ঘট বা বাড়ি বলা হয়, তো ওটা নেওয়ার জন্য ওনাদের হয়ে গেছিলো ঘট নেওয়া, তো তারপরে ওনারা চলে যাচ্ছিলো। আর এখানে যেহেতু লাইট থাকে না, ওই জন্য আমরা চার্জার লাইট নিয়ে এসেছিলাম। আমরা কেন, যারাই আসে এখানে তারাই চার্জার লাইট নিয়ে আসে, কারণ এখানে লাইট নেই। তো তারপরে দেখো ঘট নেওয়া হয়ে গেছে, তারপর ঘরটা একটু পুজো করে নেবে বামুন ঠাকুর। বিট্টু পিসাই বছর বছর ঘট ওঠায়। এখন রাত্রেবেলা বলে এতটা দেখানো যাচ্ছে না, পুকুরটা কিন্তু খুব সুন্দর আর অনেকটাই বড়। পুকুরটাও খুব সুন্দর আর অনেকটা বড়, খুব ভালো লাগে দেখতে। তারপরে এখানে দেখো পুজো হয়ে যাওয়ার পর পিসা ঘরটা নিয়ে চলে যাচ্ছিল বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা সবাই চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো এখান থেকে লাইট আছে, এখানের পর থেকে আর লাইটটা নেই এতটা। পিসুমণিরা সবাই হোয়াইট আর লাল শাড়ি পরেছিল, বেশ ভালো লাগছিল, সবাই একই রকম শাড়ি পরেছিল বলে। দেখো এটা হলো পিসুমণিদের মনসা মায়ের মূর্তি। পরে ঘরটা ব্রাহ্মণ দাদু এনে রেখে দিল মায়ের সামনে। এরপর পুজোয় বসে যাবে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিল পুজোয় বসার জন্য। তো বামুন দাদু এখানে পুজো করতে বসে গেছে, আর পিসুমণি সব জোগাড় টোগাড় করে দিচ্ছিলো সবাই মিলে। এখানে আমরা অনেক ভাই বোন একসাথে জড়ো হই প্রত্যেক বছর, সত্যি কথা বলতেই খুব মজা হয়, খুব আনন্দ করি আমরা। পুজোটা কিভাবে কেটে যায় কেউ মানে বুঝতেই পারি না, এত ভালো লাগে। ছোটোবেলায় যখন আসতাম অনেক গেমস খেলতাম, অনেক মজা করতাম, অনেক কিছু। এখন তো বড় হয়ে গেছি, এত আর খেলা টেলা হয় না। এই পুজো এটা ওটা করতে করতেই না সব ইয়ে হয়ে যায়। কিন্তু আমরা অনেক অনেক ভাই বোনরা সবাই একসাথে মিলিত হয়ে এই বিসর্জনের টাইমেও অনেক মজা করি। তো তারপরের দিনই পিসুমণিদের বিসর্জন হয়ে গেছিলো মা মনসার। তো সন্ধেবেলার দিকে ঠাকুরকে বরণ করে নিচ্ছিল পিসুমণিরা সবাই মিলে। তো এবারে পিসুমণি করতে পারেনি, পিসুমণি একটু প্রবলেম ছিল, তো ওই কারণে। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাকে বরণ করে নেওয়া দেখে নিচ্ছিলাম। মাকে বরণ করে নেওয়ার পর আমরা সবাই সিঁদুর খেলতে শুরু করে দেব। ওটাও সত্যি কথা বলতে খুব মজা হয়, সবাই সবাইকে সিঁদুর পরে দেওয়া, আর অনেক মজা করা, সিঁদুরটাও রং খেলার মতনই মজা করে পরিয়ে পরিয়ে দেয়, মাখিয়ে দেয় সবাইকে। দেখো বলতে বলতে সবার বরণ কমপ্লিট, আর আমাদের সবার সিঁদুর খেলাও স্টার্ট হয়ে গেছে। একদিকে ভীষণ আনন্দ, আর একদিকে তো একটু দুঃখ হয়ই, কারণ মায়ের বিসর্জনের টাইম চলে আসে। এখানে দেখো সবার মুখগুলো সিঁদুর লেগে লাগে কেমন লাগছে। তারপরে সব কিছু হয়ে যাওয়ার পর এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে ভ্যানে ওঠানোর জন্য। তারপরে এখানে মাকে তুলে নিয়ে ভ্যানে উঠিয়ে দিল। একটু পিসুমণিদের পাড়াগুলো, গ্রামগুলো ঘুরিয়ে নেওয়ার পর তারপরে ওই যে সেই প্রতিষ্ঠা করা পুকুরেই মাকে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয়। আমরাও সবাই চলে যাচ্ছিলাম মায়ের পিছন পিছন মাকে বিদায় দেওয়ার জন্য। মাকে তো কেউই বিদায় দিতে চায় না, কিন্তু কি করব, মন খুব খারাপ হয় মায়ের জন্য। আবার এক বছর অপেক্ষা করতে হবে, আবার সবাই আমরা একটা বছর ওয়েট করি এই পুজোটার জন্য। এই যে ঢাকি দাদু দেখছো যে ঢাক বাজাচ্ছে, ওই দাদু অনেকটা বয়স হয়ে গেছে, আগের বছর তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, কিন্তু দাদু এখনও ঢাক বাজাচ্ছে। এটা দেখেও কত ভালো লাগে তাই না? এখন থেকে এই ঢাকি দাদুই বরাবরই ঢাক বাজিয়ে আসে, তো আমরা না, ঢাকি দাদুও কত ভালোবাসে না এই মনসা মাকে। তাই জন্য দেখো এত শরীর খারাপ হয়েও তারপরেও এসেছে ঢাক বাজানোর জন্য। মাকে প্রথমে সাত পাক ঘুরিয়ে নেওয়ার পর তারপরে নিয়ে চলে আসা হয়েছে পুকুরে মাকে নিরঞ্জনের পথে। তারপরে দেখো আস্তে আস্তে করে, যেহেতু এতগুলো সিঁড়ি আছে, ধীরে ধীরে নামাতে হবে মাকে, না হলে পড়ে যেতে পারে। তো সেই জন্য ধীরে ধীরে করে মাকে নামিয়ে তারপর মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। বিসর্জন দেওয়ার পর এত জোরে জোরে সবাই পিসারা জল ছোড়ে, কি বলবো, সবাই পুরো ভিজেই যায়। দেখো মাকে অনেক ধীরে ধীরে নামানো হচ্ছে, অনেক সাবধানে, সবাই একসাথে ধরে। আর এখানে যেহেতু লাইটের অনেকটাই সমস্যা আগে বলেছি, তো তাই জন্য অনেক অসুবিধা হচ্ছে। ওই জন্য মেজদিদা একদিকে লাইট দেখাচ্ছে, অনেকগুলোই লাইট আজকে একসাথে আনা হয়েছে। এবার আস্তে আস্তে মাকে বিসর্জন করে দেবে। Thank you so much বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। প্লিজ কমেন্ট করতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমরা তো পুজোতে খুব মজা করেছি, তোমরা জানিও তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।